হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে প্রিমিয়াম দরধ কাতান শাড়িগুলো। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস একেবারে রিজনেবল একটা অফার প্রাইসে দিয়ে দেবো। এগুলো কিন্তু প্রিমিয়াম দরধ কাতান শাড়ি, তো অবশ্যই নিয়ে নেবেন। একেবারে নিউ কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে চার থেকে পাঁচটা করে কালার পাবেন, চার থেকে পাঁচটা করে কালার পাবেন। প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো, তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা এবং পুরো বডিটা অল ওভার কাজ করা, পুরো বডিটা অল ওভার কাজ করা এবং ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে পেয়ে যাবেন আপনারা। ব্লাউজ পিসের হাতে এবং পিঠে কাজ, একটা লেস দেওয়া আছে, লেসটা দেখাই দিব আমরা। এই যে দেখেন এই লেসটা হলো হাতে এবং পিঠে দিতে পারবেন, চাইলে আপনারা হাতে এবং পিঠে দিতে পারবেন। এবং শাড়িগুলোর প্রাইস থাকতেছে আজকে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, এইগুলো কিন্তু আঁচল এবং পাড়টা থাকবে কন্ট্রাস্টের উপরে, বডিতে কিন্তু খুবই সুন্দর করে মিনাকারি কাজ করা আছে। দেখেন সুতার কাজের উপরে এবং বডিতে কিন্তু গোল্ডেন কালার কপার জরি দিয়ে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে অনলি তিন হাজার টাকা করে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা অল ওভার কাজ করা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। আর শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, এটার প্রাইসও থাকতেছে মাত্র তিন হাজার টাকা। তো দেরি করবেন না, যারা অর্ডার করতে চাচ্ছেন যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন অবশ্যই আমাদের শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ এবং বাইশ নাম্বার শপ। আসলে আপনারা দুই আউটলেট থেকে এই কালেকশনগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো ইয়েলো কালার, ইয়েলোর সাথে কিন্তু সি মানে paste colour contrast, paste colour contrast. দেখেন আঁচলটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, একেবারে পিটানো কাজ করা আছে জরি দিয়ে, এবং এটা থাকবে পুরোটা বডির কাজটা, পুরো বডির কাজটা অল ওভার কাজ করা। প্রাইস মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার। এটা হবে আঁচলটা, এটা থাকবে আঁচলটা, এটা হবে পুরো বডির কাজটা, পুরো বডিটা অল ওভার কাজ করা। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হলো আলাদা, মানে ওই ডিজাইনের পাঁচটা কালার ছিল, পাঁচটা কালারই আমরা দেখাই দিছি। এখন যে যেই ডিজাইনটা দেখাবো এটা সম্পূর্ণ আলাদা থাকবে ডিজাইনটা। দেখেন এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর, আঁচলটা খুবই সুন্দর। আমি একটু জুম করে দেখাই দিই। দেখেন দেখেন আঁচলটা, দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আঁচলটা, একেবারে কলকা ডিজাইন করা আছে আঁচলটায়।
এবং পুরো বডিটা কিন্তু অল ওভার কাজ করা, এই কাজটা পেয়ে যাবেন। বডির কাজটা কিন্তু এটা থাকবে এবং আঁচলটা দেখেন, আঁচলটা দেখে আমি একটু ভালো করে দেখেন এটা। এবং এটার ব্লাউজটাও কিন্তু কাজ করা, ব্লাউজটাও কিন্তু বডিতে কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে ব্লাউজের ব্লাউজের পিসটাও দেখে দিই আমরা। দেখেন ব্লাউজের পিসটা দেখেন, এটা ব্লাউজের বডিতেও কাজ পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু এটার প্রাইসও থাকতেছে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, এই একটা কালার প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। অবশ্যই দ্রুত লাইভটা দেখেন এই একটা কালার, এই একটা কালার প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা ডিজাইন, এটা আঁচল এবং ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট, পার্টটাও পেয়ে যাবেন আপনার কন্ট্রাস্টের উপরে। প্রাইস কিন্তু সেম প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেখেন এই একটা কালার, পার আঁচল হবে কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটাও থাকবে কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা মাত্র। দেখেন অরেঞ্জ কালার হবে পারাচলটা, বডিটা হবে ডিপ বেগুনি কালার, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। দেখেন এই একটা কালার, এটা খুবই সুন্দর, পারাচলগুলো হবে কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার টাকা। তো অবশ্যই সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।